আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, যারা নাকি আমার আদরের নাতি ইমাম হাসাইন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে মহাব্বত করলো, তারা যেন আমি রসুলকে মহাব্বত করলো। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ দেন। আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি। আল্লাহর হাবিব বলেন, যারা নাকি ইমাম হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে মহাব্বত করলো, তারা আমি রসুলকে মহাব্বত করলো। চিৎকার মেরে বলি সুবহান। এরপরে রহমাতুল্লিল আলামিন আরো বলেন, ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা নাকি তাদের সাথে দুশ্মনী করলো, তারা আমি রসুলের সাথে দুশ্মনী করলো। একটু চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান জবান খুলে বলুন, ইমাম হাসান হুসেনকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে মহব্বত করলে রসুলকে মহব্বত করা হবে, তাদের সাথে দুশ্মনী করলে রসুলের সাথে দুশ্মনী করা হবে। কারণ রহমাতুল্লিল আলামিন তাদেরকে নিজের আপন সন্তানের চাইতে আরো বেশি ভালোবাসতেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আরো বলেন, এ বাবারা, যুবক ভাইয়েরা, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রাইহানি মিনাদ দুনিয়া। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কত সুন্দরভাবে আল্লাহর রাসূল বলতেছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রাইহানি মিনাদ দুনিয়া। ইমাম হাসাইন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন হলো দুনিয়ার মধ্যে আমি রহমাতুল্লিল আলামিনের দুইটা ফুল। সুবহানাল্লাহ বলবেন না? রহমাতুল্লিল আলামিন বলেন, ইমাম হাসাইন হুসাইন দুনিয়ার মধ্যে আমার দুইটা ফুল। আল্লাহু আকবার বলেন।